الحمد لله، الحمد لله الذي.
যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার, যিনি মানব ও জিন জাতিকে সৃষ্টি করেছেন, অথবা তাদের মধ্যে কিছু আছে অবাধ্য আর কিছু আছে ধার্মিক। আমি তার প্রশংসা করি ও শুকরিয়া আদায় করি। তিনি পরাক্রমশালী এবং ক্ষমাশীল। আমি সাক্ষ্য দিচ্ছি যে একমাত্র আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, তার কোনো শরিক নেই। তিনি মুত্তাকিনদের জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন, যার তলদেশে নদী প্রবাহিত হবে। এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নেতা ও নবী মুহাম্মদ তার বান্দা রাসূল মুহাজির ও আনসারদের মধ্যে ভ্রাতৃত্ব স্থাপন করেছিলেন। আল্লাহ তাআলা তার উপর, তার পরিবার এবং সাহাবীদের উপর বেগবান বৃষ্টির ফোঁটার মতো শান্তি বর্ষিত করুন। অতঃপর আমি নিজেকেও আপনাদেরকে আল্লাহর তাকওয়া অবলম্বনের ওসিয়ত করছি। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা যথার্থভাবে আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং তোমরা মুসলিম না হয়ে কোনো অবস্থায় মৃত্যুবরণ করো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মদিনার মাটিতে এমন অমর ঘটনাবলী সংঘটিত হয়েছে যা মহাগ্রন্থ আল কোরআন লিপিবদ্ধ করে রেখেছে এবং বর্ণনাকারীগণ যুগের পর যুগ বর্ণনা করেছে। আর তা হলো সে আওস ও খাজরাজ গোত্রদ্বয়ের জীবন বৃত্তান্ত, যারা গৌরবের পদক অর্জনের অধিকার লাভ করেছিলেন তথা আল্লাহ তাআলা তাদেরকে আনসার নামে নাম নামকরণ করেছেন। তারা হলেন সেই সকল মহান ব্যক্তিবর্গ যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে বিদ্যমান ছিলেন। আনসার নামটি এমন যার মহত্ব অবশিষ্ট থাকবে এবং চিহ্ন অক্ষুণ্ণ থাকবে। এটি ইসলামের শ্রেষ্ঠ মর্যাদা ও সুউচ্চ স্তর হিসেবে বিবেচিত। আনসার সাহাবীগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আন্তরিকভাবে ভালোবেসেছিলেন, শক্তি সামর্থ্য দিয়ে তাকে পৃষ্ঠপোষকতা করেছেন এবং হিজরত পরবর্তী রিসালাতের সকল পর্যায়ে দৃঢ়তার সাথে তাকে সাহায্য করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আনসারদের ভালোবাসার উজ্জ্বল চিত্রের অন্যতম হলো মদিনায় আগমনকালে তাকে উষ্ণ অভ্যর্থনা জানানো। তথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় প্রবেশ করেছিলেন তখন মদিনাবাসী আনন্দ উল্লাসে বের হয়ে আসে, ফলে ওই দিনটি হয়ে ওঠে অনাবিল আনন্দ ও খুশির দিন। অনুরূপ দিন মদিনাবাসী কখনো দেখেনি, কেননা আল্লাহ তাআলা এই সম্মান দান করেছেন যে তাদের নগরী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার মুহাজির সাহাবীদের আশ্রয়দার নিবাসে অতঃপর ইসলামের সাহায্য কেন্দ্রে পরিণত হয়েছিল। এই মহৎ কৃতিত্বের সম্প্রসারণ হিসাবে ইতিহাস মুহাজিরদের প্রতি আনসারদের ভালোবাসাকে অমর করে রেখেছে, যে ভালোবাসা ছিল প্রতিশ্রুতি পূরণ, দান ও পরার্থপরতার তাৎপর্য পরিপূর্ণ।
মুহাজিরগণ আনসারদের নিকট আগমন করেছিল নিঃস্ব অবস্থায়, যাদের নিকট কোনো সম্পদ ও বাসস্থান ছিল না। আনসারগণ তাদের জানমাল দিয়ে তাদের প্রতি সহমর্মিতা প্রদর্শন করেছিলেন এবং তাদের সাথে বাসস্থান ভাগাভাগি করেছিলেন, যা তাদের মাঝে খাঁটি ভ্রাতৃত্ব সৃষ্টি করেছিল এবং তাদের ব্যাপারে কোরআনে আয়াত অবতীর্ণ করা হয় যা যা তেলাওয়াত করা হয়। আর তাদের জন্য মুহাজিরদের আগমনের আগে যারা এই নগরীকে নিবাস হিসাবে গ্রহণ করেছে, ঈমান গ্রহণ করেছে, তারা তাদের কাছে যারা হিজরত করে এসেছে তাদের ভালোবাসে এবং মুহাজিরদেরকে যা দেওয়া হয়েছে তার জন্য তারা তাদের অন্তরে কোনো হিংসা অনুভব করে না। আর তারা তাদেরকে নিজেদের উপরে অগ্রাধিকার দেয়, নিজেরা অভাবগ্রস্ত হলেও। বস্তুত যাদেরকে অন্তরের কার্পণ্য থেকে মুক্ত রাখা হয়েছে তারাই সফল কাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুর রহমান বিন আউফ ও সাদ বিন রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে ভ্রাতৃত্বের সম্পর্ক স্থাপন করে দিলেন। তখন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আনসারদের মধ্যে আমি সবচেয়ে অধিক সম্পদশালী ব্যক্তি, আমি আমার সম্পদকে দু ভাগ করে দিচ্ছি এবং আমার দুজন স্ত্রী রয়েছে, আপনার যাকে পছন্দ হয় তার নাম বলুন, আমি তাকে তালাক দিয়ে দিব, ইদ্দত শেষে আপনি তাকে বিয়ে করে নেবেন। আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ আপনার পরিবারের সম্পদে বরকত দান করুন। আপনাদের স্থানীয় বাজার কোথায়? তারা তাকে বাজার দেখিয়ে দিলেন। এটি ভ্রাতৃত্বের এমন বন্ধন ইতিহাসে যার দৃষ্টান্ত বিরল, তা উম্মতের জাগরণ ও রাষ্ট্রীয় সভ্যতার ভিত্তি বিনির্মাণ করেছে এবং শান্তি, নিরাপত্তা, ইনসাফ ছড়িয়ে দিয়েছে। একজন আনসারী তার মুহাজির ভাইয়ের নিকট প্রস্তাব পেশ করছে নিজের সম্পদ দুজনের মাঝে দুভাগ করে নেওয়ার, তবে এ উন্নত অবস্থানটিকে অধিকতর মর্যাদাবোধ মোকাবেলা করেছে। ফলে মর্যাদা ও আত্মসম্মান বোধ সম্পন্ন হৃদয় এ প্রস্তাব গ্রহণে বিরত থাকলো এবং বলল, আল্লাহ আপনার পরিবারে এবং সম্পদে বরকত দান করুন, আমাকে আপনাদের বাজার দেখিয়ে দিন। দিনী ভ্রাতৃত্ববোধ বিস্ময় সৃষ্টি করে। এটি দিনের একটি নিদর্শন। কোরআন এর প্রতি গুরুত্ব করেছে এবং সুন্নাহের প্রশংসা করেছে। মহান আল্লাহ তাআলা বলেন, মুমিনগণ তো পরস্পর ভাই ভাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর বান্দা হিসাবে ভাই ভাই হয়ে থাকো, এক মুসলিম অপর মুসলিমের ভাই, সে তার উপর অত্যাচার করবে না, তাকে অপদস্থ করবে না এবং হে প্রতিপন্ন করবে না। সহিহ মুসলিম। কিয়ামতের দিন যখন সূর্য মানুষের একেবারে নিকট চলে আসবে, তখন ভ্রাতৃত্বের বন্ধন তার অধিকারীদের মহান ছায়ায় ও পরম দয়াময়ের হেফাজতে হেফাজতের আশ্রয় নিয়ে আসবে। হাদিসে কুদসিতে মহান আল্লাহ তাআলা বলেন, আমার মহত্বের কারণে যারা পরস্পরকে ভালোবেসেছে তারা কোথায়? আজ আমি আমার আজ আমি তাদের আমার বিশেষ ছায়ায় ছায়া দান করব। আজ এমন দিন যেদিন আমার ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না। সহিহ মুসলিম। কোনো বিজ্ঞ লোক কোনো বিজ্ঞ লোকই সন্দেহ পোষণ করবেন না যে ভ্রাতৃত্বের এ বন্ধনকে আমাদের এ যুগে হত্যা করা হয়েছে, যেখানে বাস্তবাদী যেখানে বস্তুবাদী পন্থাগুলোকে প্রাধান্য দেওয়া হয়, যা আমরা পার্থিব বিলাসিতার প্রতিযোগিতা, দুর্বল ও ভঙ্গুর সম্পর্ক এবং হালকা বন্ধনগুলোর মাঝে দেখতে পাই। খাঁটি ভ্রাতৃত্ববোধের তাৎপর্য উজ্জীবিত করা দিনী ও দুনিয়াবি দাবি। ইমানি ভ্রাতৃত্ববোধের ছায়া একজন মুসলিম তার অপর মুসলিম ভাইয়ের ব্যাপারে আশ্বস্ত বোধ করে, তার হৃদয়ের সাথে তার হৃদয়ে প্রশান্তি লাভ করে, তার সাথে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে, তার সাক্ষাতে উদ্গ্রীব থাকে, তার সাথে দুঃখ কষ্ট ভাগাভাগি করে, তার ব্যথা দূর সময়ে সে সান্ত্বনা জানায়। ফলে এটি জীবনের সৌন্দর্য এবং হৃদয়ে প্রফুল্লতার প্রতিফলন ঘটায়। আনসার সাহাবীগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাদ্রাসা থেকে শিক্ষা লাভ করেছেন এবং তারা তার চোখের সামনে প্রতিপালিত হয়েছেন। ফলে তাদের মাঝে কেউ এমন ঘটনার জন্ম দেন যা দেখে স্বয়ং আল্লাহ তাআলা হাসেন এবং বিস্ময় প্রকাশ করেন, আর এতে আশ্চর্য হওয়ার কিছু নেই। হঠাৎ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট মেহমান আগমন করলে তিনি বললেন, কে কে মেহমানদারি করাবে? আবেদনে সাড়া দিয়ে একজন আনসারী ব্যক্তি তার মেহমানদারির দায়িত্ব গ্রহণ করলেন এবং তাকে সঙ্গে করে তার বাসায় নিয়ে গেলেন। তার স্ত্রী তাকে বলল, বাচ্চাদের আহারযোগ্য পরিমাণ ব্যতীত আর কোনো খাবার নেই। তাই তারা মেহমানকে সম্মান জানানোর জন্য কৌশল স্বরূপ বাতি নিভিয়ে ও বাচ্চাদের ঘুমিয়ে ঘুমিয়ে ঘুম পাড়িয়ে দিল, যাতে খাবার পরিবেশন করা হলে মেহমান যেন মনে করে যে তারাও তার সাথে খাবারে অংশগ্রহণ করছে। অথচ তারা উভয় অভুক্ত থেকে ক্ষুধার্ত অবস্থায় রাত্রি যাপন করল। অতঃপর তাদের কর্মকাণ্ডে আল্লাহ তাআলা হেসেছেন এবং আশ্চর্য হয়েছেন মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সুসংবাদ প্রদান করলেন। এ ঘটনা যথাযথ বর্ণনা দিতে ভাষা অপারগ, আর তাদের কর্মকাণ্ডে আল্লাহ তাআলা আশ্চর্য হওয়া হাসায় ঘটনার গুরুত্ব বোঝাতে যথেষ্ট। মেহমানদারি করা পৌরসদীপ্ত মানুষের বৈশিষ্ট্য এবং ইসলামী নৈতিকতার অন্তর্গত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতের প্রতি বিশ্বাস রাখে সে যেন তার মেহমানকে সম্মান করে, সে তাকে সম্মান করবে আল্লাহর নিকট সওয়াবের প্রত্যাশায়। আনসারদের একটি অবস্থান হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মধ্য থেকে এমন একজন ব্যক্তি সম্পর্কে সংবাদ দিয়েছেন যিনি পৃথিবীতে বিচরণ করছেন, অথচ তিনি জান্নাতবাসীদের অন্তর্ভুক্ত। হ্যাঁ, তিনি এমন ব্যক্তি যাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে, তিনি জান্নাতে স্থান করে নিয়েছেন। বস্তুত তিনি অন্তরের এবাদত তথা স্বচ্ছ হৃদয়, পরিচ্ছন্ন আচার আচরণ ও চিত্তের পবিত্রতার মাধ্যমে এই যোগ্যতা অর্জন করেছিলেন। তিনি কেবল ভালো কথাই বলতেন। কোন মুসলিমকে কল্যাণ করা যা কিছু আল্লাহ দিয়েছেন সে বিষয়ে অন্তরে কোনো অহংকার বা বিদ্বেষ পোষণ করতেন না। ঈমান তার অন্তরকে পবিত্র করেছে, তাকওয়া তার আত্মাকে মার্জিত করেছে। অথচ শয়তানের প্রবণতা, অবিশ্বাস ও মন্দ ধারণার প্রাধান্য, প্রতিশোধের স্পৃহা, অবজ্ঞার দৃষ্টিভঙ্গি, ভাইয়ের কাছ থেকে অন্যায় ও আঘাতমূলক কথা, প্রতিবেশীর অত্যাচার এবং আত্মীয়র কাছ থেকে দুর্ব্যবহার ইত্যাদি মোকাবেলা ও প্রতিরোধ করা সহজ বিষয় নয়। মানুষের জীবন্ত সীমা লঙ্ঘন, অবিচার এবং অধিকারের দ্বন্দ্ব দ্বারা আক্রান্ত হওয়ার এমন উজ্জ্বল উদাহরণ বর্জিত হয়নি, বর্জিত নয়। তারপরও সে নিশ্চিন্তে ঘুমায়। প্রতিটি কালো দাগ মুছে ফেলা এবং তার উপর দিয়ে যাওয়া প্রতিটি বেদনাদায়ক পরিস্থিতি ভুলে যাওয়ার মাধ্যমে। অন্তরে বিশুদ্ধতা কারো সহজ সহজাত বৈশিষ্ট্য হয় এবং তা অবিচলিত থাকা কতই না সুন্দর। সে তো সকালে উপনীত হয় এমনভাবে যেন কিছুই ঘটেনি। যারা তার প্রতি অন্যায় ও জুলুম করেছে, আল্লাহর কাছে সওয়াবের প্রত্যাশায় সে তাদেরকে ক্ষমা ও মার্জনা করে দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, তারা যেন ওদেরকে ক্ষমা করে এবং ওদের দোষ ত্রুটি উপেক্ষা করে। তোমরা কি চাও না যে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করুন? আর আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। অর্থাৎ কর্মের ধরন অনুপাতে প্রতিদান নির্ধারিত হয়। আপনি যেমন আপনার বিরুদ্ধে যারা অন্যায় করে তাদেরকে ক্ষমা করেন, আমিও আপনাকে ক্ষমা করব। আর আপনি যদি তাদের ভুল ত্রুটি মার্জনা করেন, আমিও আপনার ভুল ত্রুটি মার্জনা করে দেব। যদি এ উপলব্ধি সমাজে ছড়িয়ে যায় এবং সমাজের লোকজন তা অর্জনে আগ্রহী হয়, তবে এর কাঠামো শক্তিশালী ও মজবুত হবে, এর নিরাপত্তা শক্তিশালী হবে এবং পারস্পরিক হৃদ্যতা, ভালোবাসা ও সহানুভূতির চেতনা বিরাজ করবে। আর বিরোধ ও সংঘাত পরাজিত হবে ও হ্রাস হ্রাস পাবে এবং সন্দেহ সংশয়ের পথ বন্ধ হয়ে যাবে। এতে কোনো সন্দেহ নেই যে সুস্থ অন্তরের লোক মানসিক প্রশান্তি ও সুখময় অবস্থায় ঘুমান। পক্ষান্তরে অন্যরা বিছানায় ছটফট করে, রাগে কান্নাকাটি করে, প্রতিরোধ প্রতিশোধ স্পৃহা, হিংসা ও ঘৃণার অনুভূতি তাকে উত্তেজিত রাখে। সে রাতে আরাম পায় না এবং দিনের বেলায় হাসি মুখী হাসি খুশি থাকতে পারে না। দিনের সমর্থনে আনসারদের অমর অবস্থানের মধ্যে রয়েছে বদর দিবসে তাদের অবস্থান, যা তাদের পতাকা বাহক সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথায় প্রতিফলিত হয়েছিল। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, আমরা আপনার প্রতি ঈমান এনেছি, আপনাকে সত্যরূপে বিশ্বাস করেছি এবং সাক্ষ্য দিয়েছি যে আপনি যা নিয়ে প্রেরিত হয়েছেন তা সত্য। এ ব্যাপারে আমরা আপনার প্রতি অঙ্গীকারাবদ্ধ, আমরা আনুগত্যের প্রতিশ্রুতি দিচ্ছি এবং সুতরাং হে আল্লাহ রসুল, আপনি যেভাবে চান চালিয়ে যান। সেই সত্তার কসম যিনি আপনাকে সত্য সহ প্রেরণ করেছেন, আপনি যদি আমাদেরকে সাগর পাড়ি দিতে বলেন এবং তাতে আপনি নেমে পড়েন, তাহলে আমরা একজনও পিছপা হব না, আপনার সাথে নেমে পড়ব। কাজেই আল্লাহর দয়ায় আমাদেরকে সাথে নিয়ে আপনি চলতে থাকুন। তারপর সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনন্দিত হলেন।
দিনকে সমর্থন করা প্রত্যেক মুসলমানের জন্য বাধ্যতামূলক। এটি অনুসরণ করা, মেনে চলা, নিষেধকৃত বস্তু পরিত্যাগ করা, এর বিধান কায়েম করা, সন্দেহের খণ্ডন করা এবং প্রজ্ঞা ও উত্তম উপদেশের সাথে এর দিকে আহ্বান করার মাধ্যমে। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো তবে তিনি তোমাদেরকে সাহায্য করবেন এবং তোমাদের পা সমূহ সুদৃঢ় করবেন। আমি সকল অবস্থাতে আল্লাহর প্রশংসা করি এবং সাক্ষ্য দিচ্ছি যে একমাত্র আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, তার কোনো শরিক নেই। তিনি মহান, সর্বোচ্চ। এবং আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নেতা নবী মুহাম্মদ তার বান্দা রাসূল। তিনি মহৎ গুণাবলী, মহিমা এবং সৌন্দর্যের অধিকারী ছিলেন। তার এবং তার পরিবার ও সঙ্গীদের উপরে আল্লাহ শান্তি বর্ষিত হোক। এটি এমন একটি দোয়া যা কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। অতঃপর আনসারী সাহাবীগণ আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এতটাই ভালোবাসতেন যে তারা তাদের জন্য তারা তাদের তারা তার জন্য নিজেদের প্রাণ উৎসর্গ করেছিলেন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আনসারদের গর্বের গর্বের জন্য এতটুকু যথেষ্ট যে তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই দিনে আশ্রয় দিয়েছিল যেদিন তাকে স্বীয় সম্প্রদায়ের লোকেরা বহিষ্কার করেছিল। কিয়ামত পর্যন্ত এটা তাদের সম্মানের বিষয় হিসাবে বিবেচিত হবে। সুতরাং এতে আশ্চর্যের কিছু নেই যে আনসাররা সম্মানের মুকুট অর্জন করতে পেরেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসব বলে তাদেরকে সম্মান করেছিলেন। আনসারদেরকে ভালোবাসা ইমানের লক্ষণ, আর মুনাফিকির লক্ষণ হলো আনসারদের প্রতি বিদ্বেষ পোষণ করা। সহিহ বুখারী ও মুসলিম। হে আল্লাহ, আনসারদেরকে ক্ষমা করুন, তাদের সন্তানদের ক্ষমা করুন এবং তাদের সন্তান সন্তানদের সন্তানগণকেও ক্ষমা করুন। সুনান নাসাই। যে ব্যক্তি যে ব্যক্তি আমার আনসারদেরকে ভালোবাসে আল্লাহ তাকে ভালোবাসেন, আর যে ব্যক্তি তাদের ঘৃণা করেন আল্লাহ তাদেরকে ঘৃণা করেন।